কক্সবাজার রেল স্টেশনে আছি, যাচ্ছি চিটাগাং। কক্সবাজারের ট্রেনে উঠে পড়েছি। কক্সবাজার এসছিলাম প্লেনে, তো এখানে 3 দিন থাকার পর আমার স্ত্রী এবং ছেলে ডিসাইড করলো তারা ঢাকায় চলে যাবে প্লেনে। আর আমি চিন্তা করলাম যে কক্সবাজারের ট্রেনটা চড়া দরকার। লন্ডন থেকে এসছি, কক্সবাজারের ট্রেন না চড়ে চলে যাব। তো আমি একা সিদ্ধান্ত দিলাম আমি কক্সবাজার থেকে ট্রেনে যাব চট্টগ্রাম, কক্সবাজার থেকে।
চলে যাচ্ছি আপনার কক্সবাজার ছেড়ে এখন চিটাগাংয়ের উদ্দেশ্যে। কক্সবাজার রেলওয়ে স্টেশনে আসছি, এখন যাব চিটাগাং। কক্সবাজার সফর শেষ।
কক্সবাজার রেল স্টেশন সুন্দরই বানিয়েছে, কিন্তু কাজ এখনও পুরো সমাপ্ত হয় নাই, এখনও কিছু কাজ চলছে। তারপরও মানুষকে সার্ভিস দেওয়ার জন্য ট্রেন চালু করা হয়েছে, আমি মনে করি এটা ঠিক আছে। যাই হোক, ভেতরের সৌন্দর্য পুরাটা দেখা হয় নাই, কারণ অনেক জায়গা বন্ধ। আমরা এখন অপেক্ষা করছি ট্রেনের জন্য, ট্রেন আসলে উঠব।
কক্সবাজার রেল স্টেশনে আছি, যাচ্ছি চিটাগাং।
কক্সবাজারের ট্রেনে উঠে পড়েছি, পর্যটন শহরের ট্রেন। কক্সবাজার দুরাতে ছিলাম, ভালোই কেটেছে। এখন যাব চিটাগাং, এখানে অনেকদিন আমি থেকেছি, আবার যাচ্ছি বেড়াতে। ট্রেনে উঠেই ব্যাগ রাখা নিয়ে মারামারি শুরু হয়ে গেল কাস্টমারদের মধ্যে। আসলে আমরা এত বেশি সিভিলাইজড না, যার ফলে আমাদের ধৈর্য শক্তি কম, একটুতেই আমরা লেগে যাই। যাই হোক, এখনই ট্রেন ছাড়বে।
জীবনের প্রথম কক্সবাজার থেকে ট্রেনে চট্টগ্রাম যাচ্ছে, এটার অনুভূতি অন্যরকম। চারিদিকে বিস্তৃত শস্যক্ষেত্র, সবুজ, চোখ একদম জড়িয়ে যায়। কি সুন্দর আমাদের দেশ। এই যে আমাদের এই যে চিরসবুজ দেশ, গাছপালা, নদী, এগুলো আমাদেরকে অভিভূত করে। কিন্তু আমরা প্রকৃতি থেকে শিক্ষা নিই না, আমরা অনেক সময় গাছপালা কেটে ফেলি। কিন্তু এই যে গাছপালা, এই যে জনবসতি, এই যে প্রকৃতি, শস্যক্ষেত্র, যেগুলো আমাদেরকে বাঁচিয়ে রাখে, এগুলোর প্রতি প্রেম মানুষের চিরন্তন। এগুলো যেন আরও সবুজে ভরে ওঠে, সেই চেষ্টাই আমাদের থাকা উচিত। এখন সবুজ দেখে দেখে, প্রকৃতি দেখে দেখে পথ মারাচ্ছি, মনে হচ্ছে পথ যেন শেষ না হয়, আরও যেন দেখতে পারি। কিন্তু কিছু দূর এসে দেখলাম ধোঁয়া, হয়তো এখানে সে কেউ খড় বা শুকনো পাতা পোড়াচ্ছেন। এই যে গ্রামের বসতি, বিস্তৃত মানুষের জীবন, শান্তিময় জীবন, এটা দারুণ। সময়ের সাথে সাথে গ্রামীণ জনপদও পরিবর্তন হয়েছে। যেখানে কুঁড়ে ঘর ছিল সেখানে উঠে এসেছে অট্টালিকা। মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে, বেড়েছে বিলাস। এটা হচ্ছে জীবনের একটি অংশ। যাই হোক, চারিদিকে সবুজ দেখে মন ভরে যায়। আহা! ঢাকা থেকে কক্সবাজারের ট্রেন একসময় স্বপ্ন ছিল, কিন্তু এখন জীবন বাস্তবতা। যদিও অনেকগুলো স্টেশন দেখলাম এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে, তারপরও মন্দ কি। ট্রেনে ভ্রমণ স্বাচ্ছন্দ্যপূর্ণ হওয়ায় এখন অনেকেই ট্রেনে ঢাকা থেকে চিটাগাং থেকে কক্সবাজার আসেন।
প্রকৃতি দেখে দেখে পথ মারাচ্ছি। চট্টগ্রাম আর খুব বেশি দূরে নয়। সবুজের মধ্যে হারিয়ে যাচ্ছি। আজকের আবহাওয়া একটু মলিন, এত বেশি রৌদ্রোজ্জ্বল নয়, তাপমাত্রাও সহনীয় 20 ডিগ্রির মতো। খুব মনোমুগ্ধকর পরিবেশ চারিদিকে। কিন্তু এই ট্রেনে উঠে যেটা মনে হয়েছে যে ট্রেনের সব কিছুই সুন্দর আছে, নতুন ট্রেন, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে এই ট্রেন আমরা মেনটেন করতে জানি না, আমাদের মানুষরা এত সিভিলাইজড না। চলেন আপনাদেরকে টয়লেটে নিয়ে দেখাই কি অবস্থা। টয়লেটে সব কিছু দেয়া আছে, এই যে সাবান লেখা আছে পরিষ্কার রাখুন, এই যে টয়লেট পেপার, পানির ব্যবস্থা, তারপরে ফ্লাশ করার জন্য ইনস্ট্রাকশন বাংলা ইংরেজিতে, কিন্তু সেগুলো মানুষ মানছে না। মানুষ এই যে দেখেন ময়লা ফেলার জায়গাও আছে, লিখে দেওয়া আছে যে ময়লা ফেলবেন না যত্রতত্র, কিন্তু মানুষ প্রস্রাব করে একদম ফ্লোর ভিজিয়ে রেখেছে, মানে পা দেবার কোনো উপক্রম নাই। তো আপনি যদি ব্যবহার না দেন, সিভিলাইজ না হন, তাহলে এইসব ফ্যাসিলিটিতে তো কোনো লাভ হয় না। এইটি হচ্ছে আমাদের দুঃখ। আমরা প্রায় চিটাগাংয়ের কাছাকাছি চলে এসেছি, একটু পর নামবো। ট্রেন স্টেশনে আমার বন্ধু থাকবে, আমাকে রিসিভ করবে, তারপর আমরা ওর বাসায় চলে যাব, আমাকে নিয়ে চলে যাবে, এবং পথে হয়তো আমরা একটু চা নাস্তা খাবো। তো চলেন, সবুজ দেখতে দেখতে আমরা সামনের দিকে যাই। ট্রেন স্টেশনে এখনই নামবো আমরা। চিটাগাং এসে নেমে গেলাম। তো আমার বন্ধু আর আমি এখন যাচ্ছি একটা রেস্তোরাঁয়, ওইখানে বসে চা নাস্তা খাবো, তারপর আরাম করে আস্তে আস্তে বাসার দিকে যাব। তো যাই হোক, আমরা এখন রেস্টুরেন্টে এসে গেছি। চা নাস্তা অর্ডার দিয়েছি, চা নাস্তা খাবো, খেয়ে আরাম করে বাসায় যাব। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না, ইচ্ছা করলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।